বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে সেজন্য আমরা একটু একই আমরা আপনাদের থেকে একটু টু দা পয়েন্ট এবং যদি কুইক একটু বলেন তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয় আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে शामिल হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে ডক্টর মোহাম্মদ ইউনুস দরকারেরই পরিবর্তন চাইছেন যত দ্রুত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিতে পারবো তত দ্রুত আমরা দেশকে আরো ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম হব যারা সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন সেই সময় এই মানুষগুলার মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে করে দাঁড়িয়ে কোন সংস্কারের কথা আমরা বলতে শুনিনি তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল বলেছিল সংস্কারের কথা করিডোর কিংবা বন্ধ দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয় এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইনগত এবং রাজনৈতিক বৈধতা নিয়ে হয়তো কোনো প্রশ্ন নেই তবে এই সরকার কোনোভাবেই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার নয় সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠায় প্রথম এবং প্রধান অগ্রাধিকার হতে হবে যদিও গণতান্ত্রিক গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা কিংবা সামর্থ্য নিয়ে ইতিমধ্যেই হয়তো জনমনে কিছুটা হতাশার সৃষ্টি হয়েছে তবুও গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলো জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন এখনো অব্যাহত রেখেছে বিএনপি সহ বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো শুরু থেকেই সরকারের কর্ম পরিকল্পনা রোড ম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে আসছে সকল কিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার কিন্তু সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণাকে সুকৌশলে অল্প সংস্কার বেশি সংস্কার ধরনের এ একটি অভিনব শর্তের বেড়া বলা যায় আটকে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা এবং সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে হয়তোবা অস্থিরতা বাড়ছে প্রায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা দেখছি প্রতিদিন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাজপথে জড়ো হচ্ছেন মাত্র দশ মাসের মাথায় সরকারের ভেতরে অস্থিরতা দৃশ্যমান হতে শুরু সরকার জনগণের ভাষা আশা আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ হলে দেশে রাজনৈতিক অস্থিরতা বাড়তেই থাকবে আমরা মনে করি দেশে এভাবে অস্থিরতা বাড়লে এই সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া

প্রশ্ন এরই ভিতরে উঠেছে উঠছে এবং বহু মানুষ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কথা এরই মধ্যে বলছেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যোগ্যতা অযোগ্যতা বিষয় নয় দেশে স্থিতিশীল গণতান্ত্রিক সরকার না থাকায় একদিকে দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা নেমে এসেছে অপরদিকে এক অনিশ্চিত কর রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে একরকমের অস্থিরতা তৈরি হচ্ছে প্রায় প্রতিদিন এ কারণেই জনগণ প্রতিদিন আমরা দেখছি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার জনগণ প্রতিদিন বিভিন্ন দাবি দাবা নিয়ে রাজপথে নেমে আসছে যদিও আনফর্চুনেটলি তাদের এই দাবি দাবা শোনার কেউ নেই এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ দিন সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপির দাবি আগামী ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে জনগণের বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিমূলক সরকার প্রতিষ্ঠায় যে কোনো ধরনের অজুহাত কিংবা গড়িমসির সুযোগ নিয়ে পতিত পলাতক পরাজিত স্বৈরাচার মাথা চাড়া দিয়ে ওঠার অপেক্ষায় রয়েছে কিন্তু অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই তুমি তো সবটা বলেই বলেই করেছো সমস্যা গুলোকে কাজে এই হলো অবস্থা অবস্থাটা হলো আমি বলছি দেশের কাউকে কিছু বলিনি এমন এমন কথা তো নয় বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাদেরকে অনেক শর্ত দিয়ে আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন এমন কথা শব্দ থেকে না যে আমি বিপদের আমি আর শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা আহ সুবিধা আর কি যত কত কম বলা যায় ততই হয়তো জামালা থেকে পাইব সম্পূর্ণ প্রশ্ন করতে হয় নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনুস বাড়িতে পারলাম না তো তো কাল কালই বাড়ছে বাঁচছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে এই মাসের মধ্যেই যে 12 তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল ডকটার দুগে বললো যে এটা আমরা এখন দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের জাবদারী কথা আমরা পুলিশের কাছে গেলাম বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবে না কাজে তারাও কিছু করতে না তো আমরা যাবোটা কোথায় পুলিশ কিছু করবে না ওরাও জবর দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন কানুন আহ কিছুই মানবে না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেল যে কি কারবার কি হলো এটা ঠিক আছে সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণার পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন

তুমি তো বল আমিও তো তুমি বলছো আমিও তো আছে কাজেই আমরা প্রকৃতপক্ষে বলতে হচ্ছে কেন আমরা সেটি বলতেছি কাজেই আমরা কিউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে শরণ শরণ করিয়ে দেওয়া যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা ন্যায়নীতির পক্ষে रूल ऑफ लॉর পক্ষে এই এগুলো না থাকলে জাতীয় হিসেবে আমরা টিকে থাকবে না তো কাজেই যখনই মনে হচ্ছে যে গুলো এখন ফরেন ওয়ার্ড হয়ে গেছে তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ববোধ অনেক বেড়ে গেল এগুলোকে প্রতিষ্ঠিত করা সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ হলে আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছেন না আপনি তো শতবার শতমুখে আহ গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণা পর আপনি বলছেন গণতন্ত্রের কথা মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান না আপনি আগে যেরকম বলছেন হতে পারে হতে পারে মুখ যখন বন্ধ থাকে কোন কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাজে মনের কথাটা বললাম আর কি যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধারণা এটা সবারই মনের কথা সেটাকে প্রকাশ করা তারা তারাও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদেরও মনে সাহস আসে যে বলছেন যখন আমরা বলতে পারবো প্রফেশন আপনি যখন বলছেন তখন আমি এই কথাটা কি একটু ইল্যাবরেশন আপনার কাছে আশা করতে চাই পারি যে আপনি যখন বলছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠ এটা আসলে এক কণ্ঠে বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কিনা না আমার মনে হচ্ছে তাই কারণ বলতে পারছেন না তো মুখ খুঁজলি সব গণতন্ত্রের কথা বলতে পারছে না যে সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে না হলে গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজীকরণের জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতায় চাই আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো